রাতভর লোকালয়ে হাতির তাণ্ডব, ভোরের আলো ফুটতেই লোকালের একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে আটকে পড়ল শাবক সহ মা হাতি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট ব্লকের উত্তর শালবাড়ি ম্যাচপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দারা ভোরের আলো ফুটতেই দেখতে পায় শাবক সহ হাতিকে। হাতি পরিত্যক্ত জঙ্গলে আশ্রয় নেওয়ার ঘটনা ছড়িয়ে পড়তেই ব্যাপক ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অনুমান, পাশেই রয়েছে মোড়ারঘাট জঙ্গল। সেই জঙ্গল থেকেই হাতির দল খাদ্যের লোভে লোকালয়ে ঢুকে পড়ে। ভোরের আলো ফুটতেই সেই হাতির দলটি জঙ্গলে ফিরতে পারেনি, তাই একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে আশ্রয় নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা। পাশাপাশি সেই হাতির দলটির উপর নজর দিচ্ছে এবং যদি হাতির দলটিকে কেউ উত্তপ্ত না করে সেই দিকে সচেতন করছে বাসিন্দাদের। পাশাপাশি বন দপ্তর সূত্রে খবর, হাতির দলটির উপর নজর দেওয়া হচ্ছে। সন্ধ্যা হলেই হাতির দলটিকে পুনরায় জঙ্গলে ফেরানো সম্ভব হবে।
এখন তো মোটামুটি দুটার মতো দেখা যাচ্ছে, আরও আছে মনে হয়, তো সম্পূর্ণটা দেখা যাচ্ছে না, জঙ্গলেই আছে হাতিগুলো।
এই হাতি কোত্থেকে এসছে?
এটা সম্ভবত মোরা, সামনে আছে মোরাঘাট আর এদিকে আছে খয়েরকাটা, দুই জায়গার থেকে যে কোনো এক জায়গায় থেকেই আসবে, কারণ এই করিডোর হয়ে গেছে, এই এরিয়াটা হচ্ছে হাতির করিডোর। যে সময় যখন খুশি তখন চলে আসছে হাতি।
প-
সকালবেলা কতগুলো হাতি দেখা গেছে?
সকালবেলা তো দুটোই হাতি দেখা গিয়েছিল,
তার মধ্যে শাবকও কি রয়েছে?
শাবক রয়েছে।
এই যে মানুষ যেভাবে উত্ত্যক্ত করছে তাদেরকে কিভাবে শান্ত করার চেষ্টা চালাচ্ছেন আপনারা?
দেখুন, আমরা তো তৎপর আছি যাতে কারো কোনো দুর্ঘটনা না ঘটুক, সেই দিক দিয়ে আমরা লক্ষ্য রাখছি। প্লাস মোরাঘাট রেঞ্জ, বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ সম্পূর্ণ রয়েছে সাহায্য করার জন্য, ওনারা সকাল থেকেই রয়েছেন এখানে।
পুলিশ রয়েছে?
পুলিশও এসেছেন, পুলিশও রয়েছে এখানে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, উত্তর শালবাড়ির।
কোন এলাকায় হাতে ডুবে পড়েছে?
এটা হচ্ছে উত্তর শালবাড়ি তুড়িপাড়া।
তুড়িপাড়া বলে পরিচিত।
হ্যাঁ, উত্তর শালবাড়ি তুড়িপাড়া বলেই পরিচিত এই জায়গাটা।
কি মনে হবে কখন কখন এই হাতির দল?
দেখুন, এখন যদি ওনারা যে কোনো, এখন যে হাতিটা বার হবে সেরকম জায়গা নেই বার করানোর মতো, দুদিকেই আমাদের গ্রাম রয়েছে, বাড়িঘর রয়েছে। এখন যদি সেটাকে বা রেস্কিউ করে বাইরে বার করানো যায় তাহলে একটু রিস্কের ব্যাপার হবে। তো আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি, ওনারা বলছে যে রাত্রিবেলায় এটা মানে বার করানোর সঠিক সময় হবে বলছেন।
এর আগেও কি এই এলাকায় হাতিরা বেড়েছে?
না, এর এর আগে তো এভাবে হাতি আটকায়নি, কিন্তু বার তো প্রতিনিয়ত হয়।
কতটা আতঙ্কিত রয়েছেন?
দেখুন, এটা হচ্ছে বন্য পশু, মানুষ তো আতঙ্কিত হবেই, কারণ বিভিন্ন সময় আমরা দেখতে পারি হাতি অনেকজনের প্রাণ ক্ষতি করেছেন, তো এভাবে তো মানুষরা আতঙ্কিত থাকবেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
ভাষা এলাকা।
কি হয়েছে এখানে?
এখানে ঠাকুর বাইর হয়েছে, এখানে দুইটা আছে,
কটা কি বন দপ্তরের আধিকারিকরা আসছে?
আজকে এখানে আসলো।
কি মনে হচ্ছে কোন জঙ্গল থেকে আসছে?
এটা গোরকাটা ফরেস্ট থেকে আছে।
আহ, রাতভর কি আটকে ছিল এখানে?
রাতভর ওইদিকে ওইদিকে ঘুরতেছে, এখন আর দিনের বেলা হয়েছে এই জঙ্গলে আছে।
কি মনে হচ্ছে কখন ফিরবে হাতি?
এখন তো সকালবেলা এখানে আছে, সকালবেলা থাকি, এখন আবার কোন দিকে যায় এটা তো আমরা বলতে পারবো না।
কখন দেখতে পারলেন হাতির দলকে?
এই ছয়টা,
ছটা। সেই হাতির আহ, দলটির মধ্যে কটি হাতি রয়েছে?
এখন চারটা ছিল, চারটার ভিতর এলা দুইটা এখানে আটক হয়ে গেছে, আর দুইটা তো চলে গেল।
হুম। বনকর্মীরা এখানে আসছেই, আর হাতিকে কি সম্ভব হবে জঙ্গলে ফেরা?
এখন কি জানি হই- হইতে পারো হইতে পারে।
হুম। এটা কোন জায়গায় একটা আশ্রয় নিয়েছে?
এটা তো মেচপাড়া আংড়া ভাষা বলে।
ঝোপঝাড়ে?
হ্যাঁ।
ঝোপঝাড়ে।
হ্যাঁ, ঝোপঝাড়ে।
ঝোপঝাড়ে। কি মনে হচ্ছে, কতটা আতঙ্কিত একদম?
একদম আতঙ্ক।
আপনার নাম?
প্রতাপ।
আ- আ- এখানকারই বাসিন্দা?
এখানকার।